Hello guys, hi guys,
Hi guys,
তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবে, আর তোমরা কিন্তু ভিডিওটা না দেখা পর্যন্ত কিন্তু ওপরের দিকে স্কিপ করবে না। তাহলে চলো দেখতে থাকো,
লাইক কমেন্ট Share করবে।
tata.
টাটা।
আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবে, সাবস্ক্রাইব।
subscribe করে দেবেন।
A few moments later.
দাদা দাদা, এটা কি হবে?
এইটা এটা তো ক খ, তুমি তো জানো। এই দেখো, এইটাকে ক খ গ লিখে দিয়েছো তো, এই দেখো এইটাকে বলে ঘ, বুঝেছো? এইরকম ভাবে লেখো, ঠিক আছে? আবার শুনো না, লিখো।
কই গো, আমি কাজে গেলাম। বাবা মা, তোমরা পড়াশোনা করছো? পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ সোনা বাবা, সোনা মা।
বাবা বাবা, তোমাকে একটা কথা বলবো।
কি বলবি বাবা?
তুমি কাজে চলে যাও তো, আর সৎ মা যেন আমাকে প্রত্যেক দিন মারে।
কি বলছিস? মা তোকে রোজ মারে? দাঁড়া। শর্মিলা, শর্মিলা,
কি হয়েছে? তুমি সাড়ে মাথায় যাচ্ছ কেন?
আমি কাজে চলে যাবার পর তুমি মা মরা ছেলেটাকে এরকম ভাবে তুমি রোজ মারো? আমি এখন কাজে যাচ্ছি, কাজ থেকে এসে জানো না শুনি যে ছেলেটাকে তুমি কুকুরের মতন মেরেছো বা অত্যাচার করেছো। হ্যাঁ, ছেলে একটা ছেলে একটা মেয়ে আমাদের, কেন ছেলেটাকে কি একটু নিজের ছেলের মতন করে কি ভালোবাসা যায় না? কথাটা যেন মাথায় থাকে, আর তা না হলে এর ফল কিন্তু ভালো হবে না, এই আমি বলে দিলাম তোমাকে। বাবা আসছি, কাজ করো, আমি মাকে বকে দিয়েছি। মা নাও, মন দিয়ে লিখে নাও। টাটা।
টাটা।
তবে রে, তোকে মানা করেছিলাম না বাবাকে কিছু না যেন বলিস? তোর এত বড় সাহস, তুই কি ভাবলি বেঁচে যাবি? ঘরে ঘরে গেলার কথা মনে থাকে না, আবার বাবার কানে বীজ ঢেলেছ?
মা, আমি আর বলবো না, আমাকে ছেড়ে দাও।
করতে বসেছো আমার হাড় মাংস চিবিয়ে খাবে। আজকে তোর গেলার বন্ধ, আজ থেকে তোর পড়াশোনা বন্ধ। আমি যেমন চালাবো তুই তেমন চলবি, নাহলে ঘর থেকে দূর করে দেবো। চল বাসন মাজবি, চল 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 বাসন করে মাজবি, চল তাড়াতাড়ি বাসন করে মাজ, আবার জামা কাপড় গুলো কাচবি। আমাকে জ্বালিয়ে ফেলো জানো। মাটা যে গেল আর তার সঙ্গে এটাকে নিয়ে গেল না কেন কে জানে। মানা, দুধ গরম করেছি, খাবে চলো।
মা, তুমি দাদাকে মারলে কেন?
ছোট ছোট মাথা থাকবি, চল ঘরে চল।
আরে কাপড়গুলো কাচ, এখনো ঘরে অনেক কাজ বাকি আছে, এসে করবি। যত সব।
মা, মা গো।
মা শোনা মা, নাও দুধটা খেয়ে নাও।
দাদাকে দুধ দেবে না?
বেশি কথা না বলে নিজে দুধটা খা, দাদার প্রতি দরদ।
A few moments later.
ও আর ভাল লাগছে না, এবার বাড়ির দিকেই যাই। ও
মা, মা গো।
হায় হায় হায়, আমার সব বাসন ফেলে দিয়েছে, শুধু কারি কারি গিলবে, একটা কাজের বেলা নাই। হ্যাঁ, একটা কাজের বেলা নাই। হ্যাঁ,
মা, আমার কোনো দোষ নেই, আমার শুধু মাথাটা একটুখানি ঘুরিয়ে গেছিল।
মাথা ঘুরে গেছিল। হ্যাঁ, কাজের ফাঁকি, আমি বুঝি কিছু বুঝি না। হ্যাঁ হ্যাঁ,
শর্মিলা, তুমি মা মরা ছেলেটাকে মারছো? হ্যাঁ, তোমার সাহস তো কম না, তোমাকে সকালেই বলে গেছিলাম আমি। তোমার কি মায়া দয়া বলে কিছু নেই? হ্যাঁ, একে কি বলে সৎমা?
তুমি ওই ছেলের জন্য আজকে আমাকে মারলে? আজকেই আমি চলে যাবো বাপের বাড়ি।
হায় রে দুনিয়া, একেই বলে সৎমা। যে ছোট্ট একটা শিশুকে যে দিনের পর দিন এরকম ভাবে অত্যাচার করতে পারে, তাকে মা অন্তত বলে মানায় না। হ্যাঁ, নিজের মেয়েটা মেয়ে, আর এই ছেলেটাকে ছেলে বলে মনে করা যায় না। হ্যাঁ, দেখে নাও তোমরা সবাই কাকে নিয়ে এসছি ঘরেতে তুলে। আমার এই ছেলেটা, মা মরা ছেলেটাকে, হ্যাঁ, মানুষ করার জন্য, মানুষ করার জন্য। আর তুমি বলছো যে বাপের বাড়ি চলে যাবে, বাপের বাড়ি যাওয়ার ধুমকি দিচ্ছ তো? তো যাও, আমিও দেখবো তোমার বাপের বাড়িতে তোমাকে কে কতদিন খাওয়ায়, আর তুমি কতই সুখে থাকো সেটা আমিও দেখবো। যাও তুমি তোমার মেয়েকে নিয়ে বাপের বাড়ি।
হ্যাঁ, চল।
বাবা, মা তো চলে যাচ্ছে, মাকে আটকাবে না?
যাক, ওইরকম মা থাকার থেকে না থাকা ভালো।
<laughs> Yeah, boy.
দাদা।
এই চল দাদা।
বাবা, মা তো চলে যাচ্ছে, মাকে আটকাবে না? আমি তাহলে কাকে মা বলে ডাকবো?
যাক, এরকম মা থাকার থেকে না মা থাকা ভালো। কেন সৎ মা একেই বলে, তার পরিচয় দিয়ে চলে গেল যে এইটুকু একটা দুধের শিশুকে যে ভালোবাসতে পারে না, দুবেলা দুটো খাওয়াতে পারে না, যত্ন করতে পারে না, তো ওই রকম সৎ মা থাকার থেকে না থাকা ভালো। আমি আছি বাবা, তোর জন্য আমি আছি সারা জীবন, আমি আর তুমি একসঙ্গে থাকবো। চলো।